এ যেন কোনো ফসলের মাঠ নয়, এ যেন শুকনো জমির ওপর বিছানো হাজার রঙের ক্যানভাস। এক একটা গালিচা যেন এক একটা গল্প, ছড়িয়ে আছে যত দূর চোখ যায়। রোদের সোনালি আলো পড়তেই সেই গালিচাগুলো যেন ঝলসে ওঠে, দেখলে মনে হয় কেউ ধুলোবালির রাজ্যে শিল্পের জাল ছড়িয়ে দিয়েছে। তবে মজার বিষয় হলো, এটি কোনো প্রদর্শনী বা উৎসব নয়, বরং তুরস্কের এক প্রাচীন রীতি, যেখানে সূর্যের তাপে পাকা করা হয় হাতে বোনা গালিচার রং। এতে বাড়ে শুধু উজ্জ্বলতা নয়, নকশাও হয়ে ওঠে আরও স্পষ্ট, যেন প্রকৃতি ও মানুষের মিলে গড়ে তোলা এক নিঃশব্দ শিল্পকর্ম। তুরস্কের আন্টালিয়ার দোসেমিয়ালতি জেলায় প্রতি বছর এই আয়োজন শুরু হয় জুনের শেষ দিকে,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চলে পুরো সেপ্টেম্বর। বিশাল এক কৃষি জমিতে বিছানো হয় ১০,০০০-এরও বেশি গালিচা। তবে পুরো প্রক্রিয়াটাই সূর্যের আলো আর আবহাওয়ার ওপর নির্ভরশীল, কারণ এক ফোঁটাও যদি বৃষ্টির আশঙ্কা থাকে তখনই সরিয়ে নেওয়া হয় সব গালিচা। সেই মাঠে ২৪ ঘণ্টা পাহারা দেন কর্মীরা, যেন কোনো ক্ষতি না হয়। শিল্প বিশেষজ্ঞদের মতে, শুধু তুরস্ক নয়, এই পদ্ধতি ইরান, আফগানিস্তান ও মলদোভার কার্পেট শিল্পেও দেখা যায়। তবে দোসেমিয়ালতির মতো আবহাওয়া, দিনে গরম, রাতে হালকা আর্দ্রতা, এমনটা খুব কমই মেলে। এই অনন্য মিশ্রণেই ঠিক থাকে গালিচার রং, তেলের পরিমাণ আর উজ্জ্বলতার ভারসাম্য। এখন এই রঙিন গালিচার শহর শুধু পর্যটকদের নয়, বরং বিশ্বজুড়ে মিডিয়া, তথ্যচিত্র নির্মাতা আর শিল্পপ্রেমীদের নজর কেড়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, এই আয়োজন তাদের জীবনে এনে দিয়েছে নতুন অর্থনৈতিক গতি, বদলে দিয়েছে অনেকের ভাগ্য। প্রকৃতির সঙ্গে হাত মিলিয়ে রঙে রঙে গল্প বলা এই প্রথা যেন শুধু একটা ঐতিহ্য নয়, এ এক ফিরে আসা শিল্পের শেকড়ের আর সৌন্দর্যের কাছে। সুপ্তি রায়, RTV.